অন্যায় দেখলে যদি বাধা না দেই তাহলে যে অন্যায় করছে সেও ধ্বংস হবে, আমি আপনিও ধ্বংস হব, আমার আপনার উপরেও বিপদ আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন, কোন কওমের মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে এবং সেই কওমের মধ্যে ইয়ামালু ফীহিম বিল মাআসি, সেই কওমের মধ্যে যদি কোনো খারাপ কাজ, পাপাচারিতার কাজ যদি বিদ্যমান থাকে, কোন সম্প্রদায়ের মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে, মানে মানুষজন রয়েছে এরকম সম্প্রদায়, এরপরে সেই সম্প্রদায়ের মধ্যে যদি অন্যায় কাজ হয়, অন্যায় কাজ চলমান থাকে, আর সেই অন্যায় কাজের বাধা দেওয়ার মতো সক্ষমতা রয়েছে, ইয়াকদিরুনা আলা আলাইহি, তারা সক্ষম যে এই অন্যায় কাজ থেকে বাধা দিতে পারবে, মানে এই অন্যায় থেকে, এই অন্যায়কে প্রতিহত করতে পারবে, এরকম যদি সক্ষম সক্ষমতা থাকে, আর ওয়ালা ইয়াকদিরুনা, তারা যদি এটাকে বাধা না দেয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা আসাবাহুমুল্লাহু ক্বাবলা ইয়ামুত, মৃত্যুর পূর্বে তাদের উপরে বিপদ আপদ আসবে। কোন সম্প্রদায়ের মধ্যে যদি কোনো একটা অন্যায় কাজ চলে, কোনো একটা পাপাচারিতার কাজ চলে, আর ওই সম্প্রদায় যদি সক্ষম হয়, ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি, তারা ওই পাপের কাজটাকে বাধা দিতে পারবে, প্রতিহত করতে পারবে। এখন যদি ওয়ালা ইউগাইয়িরুনা ইল্লা আসাবাহুমুল্লাহ, যদি তারা বাধা না দেয়, সক্ষমতা সত্ত্বেও যদি অন্যায় কাজের বাধা না দেয়, তাহলে ইল্লা আসাবাহুমুল্লাহু ক্বাবলা আন ইয়ামুতু, রাসূল বলছেন মৃত্যুর পূর্বে তাদের উপরে বিপদ আপদ আসবে। এটা আমি বলছি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি যদি সক্ষম হন, আপনার যদি ক্ষমতা থাকে আপনার পরিবারের প্রতি, আপনি যদি আপনার পরিবারকে বাধা না দেন, আপনার পরিবারকে যদি হ্যান্ডেলিং না করেন, তাহলে অবশ্যই আপনার উপরে বিপদ আপদ আসবে। এরকম বিপদ আপদ অসংখ্য মানুষের উপরে এসেছে, অসংখ্য মানুষ। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা অনেকেই জানেন, নিজের জন্মদাতা পিতা বাবাকে হত্যা করছে। কেন? কারণ একটা সময় এসে সন্তানকে শাসন করে নাই, সন্তানকে ওভাবে গড়ে তুলে নাই, যার কারণে নিজের জন্মদাতা ছেলের হাতে নিজে খুন হচ্ছে। ভাইরা আমার, এভাবে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আমি একজন মসজিদের খতিব, আমারও দায়িত্ব রয়েছে। আমার দায়িত্বের ব্যাপারেও আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবাব নেবেন, আমারও জবাব নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজের রাত্রিতে উপরে উঠানো হচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু লাইলাতা বি, যখন আমাকে উপরে উঠানো হচ্ছিল আমি কিছু লোককে দেখলাম, তুকরাজু শাফাহুহুম।
বিমাকারিজ মিনান নার, যাদের ঠোঁটকে আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। রাসূল বলছেন, মেরাজের রাত্রে যখন আমাকে উপরে উঠানো হচ্ছিল, তখন আমি এমন কিছু লোককে দেখলাম যাদের ঠোঁটকে আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। তখন আমি জিব্রাইলকে বললাম, ইয়া জিব্রাইল মান হাউলায়ে, হে জিব্রাইল, এরা কারা যাদের ঠোঁটকে আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হাউলায়ে খুতাবা মিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের খতিবগণ। খতিবের জামা হলো খুতাবা, এরা হলো আপনার উম্মতের খতিব, এরা আপনার উম্মতের ইমাম সাহেব, যারা সৎ কাজের আদেশ করতো না, অসৎ কাজ থেকে নিষেধ করতো না, যার কারণে তাদের ঠোঁটকে আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। তো জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হাউলায়ে খুতাবা মিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের খতিব, এরা আপনার উম্মতের বক্তা, যারা বক্তব্য দিয়ে বেড়াতো, নিজেরা মানতো না। ইয়া'মুরুনা আন-নাসা বিল বির, তারা মানুষকে সৎ কাজের আদেশ করত, ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, আর তারা নিজেরাই ভুলে যেত। তারা মানুষকে সৎ কাজের জন্য বলতো, নিজেরা সৎ কাজ করতো না। মানুষকে অসৎ কাজের নিষেধ করত, নিজেরাই অসৎ কাজ করত। ভাইরা আমার, এজন্য আমরা প্রত্যেকেই আমাদের দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বের ব্যাপারে আমাদের প্রত্যেককেই জবাবদিহিতা করতে হবে। এজন্য আমাদের উচিত আমাদের দায়িত্বগুলো ভালোভাবে পালন করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।